হয়েছে?
লেবু জুস।
লেবু জুস খেয়েছো তুমি? আচ্ছা, কি বলো,
খাবো না।
খাবে না? তুমি কি খাবে?
আমার দাদা
ও, তুমি শনপাপড়ি খাবে? আচ্ছা আচ্ছা পাপা, তুমি দাদাভাইকে খাওয়াচ্ছ? ওইটা দিয়ে দাও দাদাভাইকে, তোমার হাতেরটা দিয়ে দাও, দাদাভাইকে দিয়ে দাও তোমার হাতেরটা পাপা, দাও। এই তো দাদাভাইকে দিয়ে দিয়েছে। আচ্ছা আন্টি, কি হয়েছে বাপা? কি দেখছো তুমি? ওই দেখো,
ওরা নাচছে সেটা দেখছে।
শোনো, ওই দেখো ছেলে ধরা আসছে, দেখেছো? বস্তা নিয়ে। পাপা দুষ্টুমি করলেই ধরে নিয়ে যাবে, দেখেছো কত বড় বস্তাটা? কি দেখছো ছেলে ধরা? ওই দেখো ছেলে ধরা চলে গেল বস্তা নিয়ে, দুষ্টুমি করলে ধরিয়ে দেবো। যা পড়ে গেছে। ঢিল ছুড়ে দেবে, অত ওর সাথে লাগছো বাবা, ঢিল ছুড়বে না, ঢিল ছুড়বে না, মাথায় লেগে যাবে পাপা। যাবে দাদা ভাইদের বাড়ি যাবে? বলো যাবে তাহলে নিয়ে যাবে। বলো। দেখো দেখেছো? এই দেখো মাম্মাটা দেখেছো, চলে গেল, চলে গেল ম্যাওগুলো। কে বসে আছে আমি তো দেখতে পাচ্ছি না, কে বসে আছে? মনে হচ্ছে ম্যাও পুষিটা। বাবা, ম্যাও পুষিটা চিৎকার করতে পারে, ম্যাও ম্যাও বলতে পারে। কি হয়েছে?
কোথায় মেয়েদি?
মশা মেরে দিয়েছো? বেটু তুমি কি করছো পাপা? এই দুষ্টু, কি হচ্ছে? দেখি মুখ দেখি, মুখটা দেখি একটুখানি দেখি, কি হচ্ছে এটা? কি করছো?
এখানে রোদ হচ্ছে, আমি জল দিচ্ছি।
কি হচ্ছে?
রোদ
রোদ? কোথায় রোদ পড়ছে? এখানে রোদ পড়ছে কাধা? এখানে কোথায় রোদ আসছে? শুধু দুষ্টুমি করে সকাল থেকে ঘুম থেকে উঠে নিয়ে।
এখানে রোদ আছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
দেখো রোদ, এই দেখো
কোথায় রোদ পাপা? ওপরে রোদ দেয়নি কেন? কি হয়েছে? রোদ দিয়েছে তো কি আছে?
এই
কি হবে?
দেখো রোদ।
তুমি কি করছো? তুমি আমাকে ভোলাচ্ছ পাপা?
দেখো রোদ বাজে
হ্যাঁ আমি দেখতে পেয়েছি রোদ, তুমি নিজের কাজটা করছো না? কল বন্ধ করো, কল বন্ধ করো সোনা, মাম্মা রেগে যাচ্ছে, এবারে মাম্মা রেগে যাচ্ছে, কল বন্ধ করো।
না
পেটু,
একটা বেলুন
বেলুন কি হচ্ছে এটা? কি হবে এবারে?
আর বেটা বেলুন।
বাবা দুটো মুখ বন্ধ করে দিয়েছো জল ভরে, এবার কি হবে এটা বাবা? জল নষ্ট করে, আমি কল বন্ধ করে দিই। চলো এবার, চলো এখান থেকে, চলো বাবা, চলো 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 সোনা চলো। দু রাক্ষস এসেছে দেখেছো বাইরে? হয় দেখো দেখো বাবা, আমি কিন্তু ধরিয়ে দেবো বলে দিলাম দুষ্টুমি করলে। পাপা কল বন্ধ করে দাও, আমি ডেকে দেবো কিন্তু। 4 কাউন্টিং করবো। হ্যাঁ কল বন্ধ করেছো? আমার বাবাটা কোথায় বসে দিয়েছে? হ্যাঁ, আমার বাবাটা কোথায় বসে দিয়েছে? ঘরে। বাবা নোংরা হচ্ছে কিন্তু গামছাটা, তুমি নিচে বসে দিয়েছো পাপা। উঠবো না কেন? উঠবে না তুমি?
আমি লাগছে, ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে? আর তুমি আমার গামছাটা যে নোংরা হয়ে যাচ্ছে, তুমি নিচে বসে দিয়েছো বাপা। চলো আমি জামা পরে দিচ্ছি, চলো। কি হয়েছে, জব করছো নাকি তুমি স্নান করে? কি করছো, স্নান করে জব করছো? হুম,
তোকে জল ঢুকিয়ে
চোখে জল ঢুকে গেছে? মাম্মা পোচা পোচা করে স্নান করেছে সোনাকে, চোখে জল ঢুকিয়ে দিয়েছে। কি হয়েছে এখানে? কি হয়েছে বাবা চোখে?
জল ঢুকে।
আমি জল ঢুকিয়ে দিচ্ছি, আমি পোচা হয়ে গেছি সোনাকে। যা, কি হলো এটা বাবা?
বডি দেখো, বডিটা।
হাত দিয়ে কি দেখবো পাপা? তোমার বডিটা? ওরে বাবা রে, কি বডি অঙ্কিতে!
এটাই দেখো,
বাবা এটা তো আরো কি শক্তিশালী হয়ে গেছে।
টাইগারকে মেরতে পারি।
টাইগারকে মারতে পারবে? আচ্ছা ঠিক আছে, টাইগার দেখতে গেলে তোমায় নিয়ে যাবো, ঠিক আছে? আর হ্যাঁ বেটু, মাম্মা তুমি কেমন করে মারে রেগে গেলে? ধুম ধুম করে। আর কি বলে মাম্মা, কি বলে?
এগুলো কে ফেলেছে?
এগুলো কে ফেলেছে? আর কি বলে বাবা?
আর এইগুলো
কি বলে আর?
মারে।
মারে। আর কি বলে? মেরে মেরে কি বলে?
এগুলো কে ফেলেছে?
এগুলো কে ফেলেছে? তারপর কি হয়? ankit কি করে?
আমাকে দাদু করে
মাম্মা আদর করে,
ভুলে যায় বাইরে।
তোমাকে ভালোবাসে, তারপর ভুলে যায় রাগটা।
এটা পাউডারের প্যান,
এটি স্পাইডারের পেন।
পাউডারের দাম কই? পাউডারের দাম
স্পাইডারের জামা আমি কেচে দিয়েছি বাবা, ভেজা আছে, আজকে রোদ দেয়নি তো শুকোয়নি, বাইরে আছে স্পাইডারের জামা। পাপা খাতাটা আমার হাতে দাও তো পাপা, সোনা ছেলে আমার, এই খাতাটা আমার হাতে দাও তো পাপা, রেখে দিই। একটুখানি কি পড়তে বসবে?
না
পড়তে বসবে না? তাহলে শোনো শোনো, পড়তে বসবে না?
না।
তাহলে তুমি যদি 1 2 গুলো 10 পর্যন্ত বলে দিতে পারো তাহলে তোমাকে পড়তে বসতে হবে না। বলো 1
1 2 3 4 5 6 7 8।
8 বলো না।
না হবে।
আমি সোনার একটা জিনিস দেখতে পেয়েছি। কি দেখতে পেয়েছি সোনার? দেখবে? তোমাদেরকে দেখাবো, দেখবে? এই দেখো। কি হচ্ছে, ঢাকা দিলে কি হবে? দিদিভাই কি করছে বলো তো পাপা?
মাছ ধরছে না ফড়িং ধরছে? দিদি ভাই ফড়িং ধরছে না পাপা? কি হচ্ছে? দাদা ভাইরা পুকুরে নেমে যাচ্ছে, দিদি ভাই ফড়িং ধরার জন্য নেমে যাচ্ছে, দেখেছো?
এ ভাই ভাই এ ভাই এত
দেখবে আবার পড়ে যেও না। এই দেখো, দেখেছো? দিদি ভাই দাদা ভাই দুজনে মিলে ফড়িং ধরছে আর তোমার হাতে দিচ্ছে। দাদা ভাই ধরছে ফড়িং। বাবা এত নিচে নেমো না, পুকুরে জলে ধপ করে পড়ে যাবে না পাপা? কীভাবে নৌকা তৈরি করছিল এখানে পাপা? এই দেখো নৌকা তৈরি করছে দাদা ভাই, দেখো দেখো দাদা ভাই নৌকো তৈরি করছে, একটা আম পাতা নিয়ে এসেছে। আর এগুলো কি, এটা কি?
ওইগুলো পুকুরে।
মাম্মা তুমি একটা নেবে? নাও, তুমিও খেলো, দাদা ভাইরা খেলছে, তুমিও খেলো। এটা কি? ও পাতা নেবে ও।
না না, গাছের উপরে উড়ে চলে গিয়েছে ওটা।
ও গাছের ওপর ফড়িং উড়ে চলে গেছে, তুমি দেখেছো পাপা?
এটা
কি হয়েছে?
আদর করবে আমাকে, ঠোঁটে খাবে আমাকে, মার খাবে, আর পিঠে সবাই আমি আদর করবে আমাকে, আমাকে
সবজি খাওয়াবে, মাছ খাওয়াবে, আর আদর করে পাপাকে। আর পাপা কি বলে তোমায়?
পেটু খোলো,
বেটু খুলো এরকম বলে?
ঠাটা করে পেটু,
ঠক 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 করে,
আর এখনই খুলে দেবো।
এক্ষুনি খুলে দেবে। তারপরে কি হবে?
পিঠে চাপা ফট কামার জন্য
পাপা কি আনবে আর কি করবে?
আমাকে আদর করবে, আমাকে মার খাবে, আমাকে এখানে ছান করবে, ছাতন করে আমাকে তেল দেবে, আমাকে বালতি দেবে, আমাকে ঠোঁটি দেবে,
সব দেবে। জাতীয় ফুলের কি নাম?
হ্যাঁ,
জাতীয় ফুলের কি নাম?
দাদুর বলে।
হ্যাঁ, জাতীয় ফুলের কি নাম বলো?
মাম্মা কি জানি
কি বলো? পদ্ম বলো।
পদ্ম।
আর জাতীয় ফলের কি নাম?
কি জানি মাম্মা।
জাতীয় ফলের কি নাম? ওই এইদিকে তাকাও আমার দিকে, এগুলো কি হয়েছে? এই রাবারগুলো কি হয়েছে? তোমার হাতেরটা দেখি, আরেকটা ছিল কোথায় গেল? আমার দিকে। এগুলো কি করেছো তাতে করে তুমি? এইটা কি করেছো? রাবারগুলো কি করেছো তুমি? দেখি দাঁত, দেখি দাঁত, দেখি। দাঁতগুলোকে ভাঙতে হবে মনে হচ্ছে। ভাঙবো দাঁতগুলো?